আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজ শিখব ধারাবাহিক পর্ব তামাদি আইনের এমসিকিউ, ধারাবাহিক পর্ব তিন। তামাদি আইনের তফসিল কয়টি? তিনটি। এবং এই আইনে অনুচ্ছেদ আছে কতটি? একশো তিরাশিটি। এবং তামাদি আইন কি কি ধরনের আইন? তামাদি আইন মূলত পদ্ধতিগত একটি আইন। এবং তামাদি আইনে যে বিষয়টি আছে যে মানে উনত্রিশটি ধারা বলবৎ আছে, আর বাকি বত্রিশটি মধ্যে দু আপনার তিনটি ধারা বাতিল করা হয়েছে। এই বিষয়ে এমসিকিউ আমরা জানলাম। তো আগামীতে আমরা আরও ভালোভাবে আরও কিছু এমসিকিউ শিখব তামাদি আইন সম্পর্কে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।